আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আমন্ত্রণ জানাচ্ছি Makka Madina Enterprise থেকে। আজকে আমরা চলে আসলাম সিলেট সোনাতলি লামারগাঁও।
সোনাতলা লামারগাঁও,
তো আপনার পুরো ডিটেলসটা টাকা দেবে, আপনি বলেন এটা কোথায়।
আট নম্বর আট নম্বর ইউপি, কান্দিগাঁও।
তো আপনার এই যে আমরা যে কেসি গেট ব্যালকনি সিঁড়ি করছি, কাম কেমন হয়েছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ, সব খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে। যদি
আমার মাধ্যমে যদি কেউ কাম দেয় ভরসা পাইবে, ভরসা পাইবে, কাম পাইব, ভরসা পাইব।
আবার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা এখানে আসবেন, ইন ভরসা আশা পাইবেন। এই যে আমার পিছনে আছি,
আচ্ছা আচ্ছা, আপনার সবকিছু পছন্দ হয়েছে না?
ইনশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
আচ্ছা ঠিক আছে। তো যারা আমাদের মাধ্যমে কাম দিতে চান, আমরা সমগ্র বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি। আপনি যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাধ্যমে মাল সংগ্রহ করতে পারেন। আমরা চৌষট্টি জেলায় মাল ডেলিভারি করে থাকি। আমরা বাড়িতে কাকা বাড়িতে দুটি ব্যালকনি, এই পাশে একটা, এই পাশে একটা, আর একটি কেসি গেট ফিটিং করে দিচ্ছি। এদিকে ভিতরে ভিতরে। আর একটা সিঁড়ির রেলিং আছে, খুবই সুন্দর, আনকমন। যারা নাকি সিঁড়ির রেলিং তৈরি করতে চাচ্ছেন, খুবই সুন্দর এবং সিম্পল ডিজাইনের মধ্যে খুবই মজবুত সিঁড়ির রেলিং। তো আমরা এখানে এখানে আমরা কি কি মাল ব্যবহার করছি এক নজর একটু দেখেন। এখানে আমরা হাতলে ব্যবহার করেছি দুই ইঞ্চি পাইপ এবং আমরা খুঁটি ব্যবহার করেছি দেড় ইঞ্চি। এখানে যে তিনটে দুটি বর্ডার দিয়েছি রিং স্টারের, এটা দেড় ইঞ্চি, এটা দেড় ইঞ্চি, এটা দেড় ইঞ্চি, আর এটা এক ইঞ্চি নিচে ব্যবহার করেছি। তো এখানে আমরা ভিতরে দিয়েছি ওনার ডিমান্ড অনুযায়ী, খরচ অনুযায়ী আমরা পাঁচ পাঁচ ইঞ্চি গ্যাপ দিয়েছি। তো যারা নাকি এরকম সুন্দর সিঁড়ি তৈরি করতে চাচ্ছেন, আমাকে দেখান, যারা এরকম সুন্দর সিঁড়ি তৈরি করতে চাচ্ছেন আমাদের মাধ্যম থেকে এরকম সুন্দর সিঁড়ি, ব্যালকনি এবং গেট, কেসি গেট, এসএস রেলিং সব যাবতীয় আমরা মাল করে থাকি। এখানে দেখেন আমাদের যে পালিশগুলো, আমাদের সিঁড়ির যে গ্লেজগুলো দেখেন কত সুন্দর, এখানে জয়েন্ট গুলো মিলিয়ে দিয়েছে। তো আমরা যারা এরকম সিঁড়ি তৈরি করতে চাচ্ছেন, প্রতি স্কোয়ার ফিট আমরা ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে এবং স্টিল টেক কোম্পানির মাল দিয়ে আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা এসে কম খরচে নিতে চান নিতে পারবেন ওয়ান পয়েন্ট টু দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা এবং ওয়ান মিলি দিয়ে চারশো পঞ্চাশ টাকা এরকম সিঁড়ি রেলিং তৈরি করতে পারবেন। তো আমরা যে ব্যালকনিতে কি কি মাল লাগাইছি আপনাদের ব্যালকনিটা দেখাবো। ব্যালকনিতে এখানে এখানে নয়শো ডিজাইনের ব্যালকনি দিয়েছি। এখানে আপনার এক এক বক্স দিয়েছি এবং ভিতরে অলিম্পিক তিন বর্ডারের, আর আপনার এখানে দুই লেয়ারের দিয়েছে আপনার নয়সে। খুবই সুন্দর আনকমন। যারা এরকম গ্রিপ ব্যালকনি নিতে চাচ্ছেন বাড়ির জন্য, ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে এবং স্টিলটেক কোম্পানির মাল দিয়ে, যা কখনো মরিচ আসবে না, পেন্ট করা লাগবে না এবং জং ধরবে না, এরকম মাল দিয়ে যদি আপনার বাড়িতে মাল নিতে চান, আমরা এগুলো প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা এসে কম খরচের এসে গর্জিয়াসের মধ্যে নিতে পারবেন, খুবই সুন্দর এবং মজবুত বিল্ডিং। যারা কেসি গেট নিতে যাচ্ছেন, এরকম স্টিলের কেসি গেট এস এস দিয়ে, যেগুলো আপনার অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা এবং ভিতরে এগুলো ফ্ল্যাট বার, তিন মিলি ফ্ল্যাট বার, প্রতিটা অ্যাঙ্গেল তিন মিলি এবং ফ্ল্যাট বারগুলো তিন মিলি। এখানে এখানে আমরা এখানে বাইর ডিমান্ড ছিল আপনার এক ফিট শীট দেওয়ার কথা, যাতে আপনার ব্যাঙ সাপ এগুলো না ঢুকতে পারে, এই জন্য এক ফিট শীট দিয়ে যারা নিতে চান নিতে পারবেন। এরকম মাল দিয়ে যদি আপনি নিতে চান, এগুলো প্রতি স্কোয়ার ফিট আমরা মাত্র কেসি গেট চোদ্দোশো টাকা নিয়ে থাকি। আপনি যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের আমাদের মাধ্যম থেকে মাল সংগ্রহ করতে পারবেন। আমাদের কেসি গেটটা দেখেন কত উঁচু, দূরে যান, দূরে যান। তো আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাধ্যমে মাল সংগ্রহ করতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা এস এস এর মালামাল নিতে চাচ্ছেন আমাদের মাধ্যম থেকে নিতে পারবেন। তো আপনি যদি প্রবাস থেকে অর্ডার দেন, অর্ডার যদি কনফার্ম করেন, আপনার আমাদের কারখানার কর্মকর্তা আপনার বাড়ি যে মাপ নিয়ে আসবে, আবার আপনার বাড়ি যে মাল ফিটিং করে দিয়ে আসবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।